আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমরা রেস্টুরেন্টে বিফ বডি কাবাব কিভাবে তৈরি করে থাকি। দেখতেই পাচ্ছেন, আমরা এখানে হাফ কেজি গরুর মাংস নিয়ে নিলাম। এত অল্প গরুর মাংস কোনো সময় ম্যারিনেশন করি না, আপনাদেরকে দেখানোর জন্য হাফ কেজি গরুর মাংস নিয়ে নিলাম। এটাকে আমরা ছোট ছোট পিস করব। সবগুলো পিস আমরা করে নিব, তারপরে এটাকে আমরা ম্যারিনেশন করব। আমাদের সবগুলো পিস করা শেষ, এখন আমরা এটাকে ম্যারিনেশন করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সল্ট, তারপরে দিয়ে দিচ্ছি ভিনেগার, তারপরে দিয়ে দিচ্ছি সয়া সস, তারপরে দিচ্ছি পেঁপে ব্লেন্ডার করে সিকলা সহকারে ভালোভাবে মিক্স করতে হবে। এখন দিয়ে দিব আদা রসুন বাদাম একসাথে ব্লেন্ডার করা, তার আছে মিক্স কাবাব মশলা, তারপরে দিচ্ছি রেড চিলি পাউডার, তারপরে দিচ্ছি চাট মশলা, তারপর দিচ্ছি মাস্টার্ড অয়েল। এখন আমরা এটা ভালোভাবে মিক্স করব। মিক্স করে এখন আমরা দিয়ে দিব বেসন। বেসন দেওয়া শেষ, এখন আমরা এটাকে 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। 2 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়ে নিলাম। এটাকে শিকের মধ্যে গেঁথে নিব। আপনারা চাইলে কাঠির মধ্যে গেঁথে ফ্রাই প্যানে ভেজে খেতে পারেন। আমাদের কয়লার চুলা আছে, তাই আমরা শিকের মধ্যে গেঁথে নিলাম। সবগুলো একটা একটা করে গেঁথে নিব। সবগুলো আমাদের গাঁথা শেষ। এখন আমরা বসিয়ে দিব কয়লার চুলায়। অবশ্যই 10 থেকে 12 মিনিট মিডিয়াম হিটে ভাজতে হবে। তারপরে মাস্টার্ড অয়েল ব্রাশ করে লাগিয়ে দিব। তৈরি হয়ে গেল আমাদের বডি কাবাব। আমাদের ভাজা শেষ, দেখতেই পারছেন কত সুন্দর, কতটা জুসি হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।